মহালয়ার আগেই ঘাটালের কুশপাতা এলাকায় অবস্থিত আশা ভরসা বৃদ্ধাশ্রমে পৌঁছে গেল পুজোর আনন্দ। শনিবার ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট নিচে উপস্থিত থেকে বৃদ্ধাশ্রমের আবাসিকদের হাতে তুলে দিলেন নতুন পোশাক। সঙ্গে ছিলেন বিজেপি কর্মীরাও। পুজোর আগে নতুন ধুতি এবং শাড়ি পেয়ে উচ্ছ্বাসিত আবাসিকরা। বৃদ্ধাশ্রমের এক আবাসিক গণেশচন্দ্র জানা জানিয়েছেন, ঘাটালের বিধায়ক ধুতি শাড়ি দিয়ে গেছেন, ছেলেদের ধুতি, মেয়েদের শাড়ি, খুব ভালো লেগেছে।
বিধায়ক, ঘাটালের বিধায়ক।
কি দিয়ে?
ধুতি শাড়ি, মেয়ের দিকে শাড়ি দিয়েছে আর ছেলের দিকে ধুতি দিয়েছে।
কেমন লাগছে?
ভালো, ধন্যবাদ, ভালো। যুগ যুগ জিও বিধায়ক, যুগ যুগ।
খুশি তো আপনারা?
খুশি, খুব খুশি, খুব খুশি। মোদি খুব খুশি।
কি নাম আপনার?
গণেশচন্দ্র জানা।
ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট জানান, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসবকে সামনে রেখে আমরা চাই সমাজের প্রতিটি মানুষ যেন উৎসবের আনন্দে অংশ নিতে পারে। ঘাটালের এই বৃদ্ধাশ্রমের আবাসিকদের আমরা মায়ের চোখে দেখি, তাই তাদের জন্য এই ছোট্ট উপহার। পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সেবা সপ্তাহ চলছে, যা 19 সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে এবং 2রা অক্টোবর পর্যন্ত চলবে। এই সময় আমরা নানা ধরনের সেবা কার্যক্রম চালিয়ে যাব।
বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, সেই দুর্গা উৎসবকে সামনে রেখে সমস্ত স্তরের মানুষ আমরা যারা রয়েছি, আমরা প্রত্যেকেই তার পুরো ফ্যামিলি, বাবা মা সহ প্রত্যেককেই নতুন পোশাকের ব্যবস্থা করা হয়, যাতে তারা এই দুর্গা উৎসব, শারদীয়া, দীপাবলি সমস্ত কিছুটা আনন্দ ভোগ করতে পারে। তো সেই অনুসারে ঘাটালে আমরা আশা ভরসা যে বৃদ্ধাশ্রম আছে, ওনাদেরকে আমরা মায়ের চোখেই দেখি। এর আগেও আমরা এসেছিলাম, এবারও এসেছি। ওনাদের হাতে নতুন কিছু বস্ত্র তুলে দিলাম। সামনে দীপাবলি রয়েছে, শারদীয়া রয়েছে, দুর্গা উৎসব রয়েছে এবং তার সাথে সাথে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সেবা সপ্তাহ চলছে। এইভাবে আমরা 17 তারিখ থেকে সেবা সপ্তাহ চালাচ্ছি, আর অক্টোবরের 2 তারিখ পর্যন্ত করব।
স্বাস্থ্যসেবার বিশ্বস্ত ঠিকানা বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত আমাদের এই হাসপাতালে একই ছাদের তলায় পেয়ে যাবেন 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, ICU, orthopaedic surgery, general surgery, laser surgery, USG, ECG, X-ray, pathology, CT scan, dialysis বিভাগ ছাড়াও আরও নানান পরিষেবা। অত্যাধুনিক প্রযুক্তিযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারও রয়েছে বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটালে। ঠিকানা ময়রাপুকুর, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 03244465989। এছাড়াও যোগাযোগ করুন 9800000578 এই নাম্বারে।